এই মুহূর্তে বাংলাতে বড় পরিবর্তনের সম্ভাবনা জানা যাচ্ছে, কারণ 25-26 তারিখ থেকে আবার বৃষ্টির পূর্বাভাস রয়েছে বাংলার জেলায় জেলায়। এটা পরিষ্কার করে জানানো হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে একটু আগেই। বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, এছাড়া দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, প্রত্যেকটা জেলার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। আর আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন যে আগামীকাল 21 তারিখে একটি ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হবে দক্ষিণ পূর্ব এবং সংলগ্ন দক্ষিণ আন্দামান সাগরে, সেটা পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগোবে এবং যা আপডেট রয়েছে 22 এবং 23 তারিখের মধ্যে সিস্টেমটা একটা গভীর নিম্নচাপের আকারে আসবে এবং এইভাবে এগোতে থাকবে। আমরা দেখার চেষ্টা করব যে বিভিন্ন মডেল কি দেখাচ্ছে, কারণ আবহাওয়া দপ্তর যেটা এখনও পর্যন্ত বলেছেন সেটা আপনাদের এতক্ষণ বলেই দিলাম। ঘূর্ণিঝড়ের কোনো খবর কিন্তু আবহাওয়া দপ্তর দেননি। এবার দেখব মডেল কি দেখাচ্ছে। আমরা জিএফএস মডেল থেকে প্রথমেই একবার দেখে নেব। জিএফএস মডেল যেটা দেখাচ্ছে মূলত প্রচণ্ড শক্তিশালী হবে সিস্টেমটা, একটি ঘূর্ণিঝড়ের মতন পরিস্থিতি তৈরি হতে পারে, সেই সম্ভাবনা রয়েছে। বিশেষ করে 24 তারিখের দিকে প্রবল শক্তিশালী হতে পারে সিস্টেমটা। তো আমরা দেখতে পাচ্ছি তার গতিবেগ প্রবল হতে পারে প্রায় 80-90 কিলোমিটার এবং সাধারণ মোডে সেটা 65-70 কিলোমিটার। সুতরাং সেটা ঘূর্ণিঝড়ের আকার ধারণ করলেও উপকূলে আছড়ে পড়ার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না, অর্থাৎ আছড়ে পড়ে ভেতর দিয়ে ঢুকে চলে যাবার সম্ভাবনা খুবই কম দেখা যাচ্ছে। সেটা উপকূলীয় জায়গাগুলোকে প্রভাব ফেলতে ফেলতে বাংলার দিকে অর্থাৎ উত্তরমুখী হয়ে এগোতে পারে। যেমন তামিলনাড়ুর সঙ্গে রয়েছে তামিলনাড়ু, পদুচেরি, করাইকল, চেন্নাই, নেল্লোর সঙ্গে উপকূলীয় অন্ধ্রপ্রদেশ, উপকূলীয় উড়িষ্যা, এই সমস্ত জায়গায় প্রবল ঝড় দিয়ে সেটা আস্তে আস্তে ঝড় এবং বৃষ্টি দিতে দিতে বাংলার দিকে এগোতে পারে। এবং বাংলায় প্রচণ্ড ঝড়েরও পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। দেখুন, প্রচণ্ড ঝড় এবং বৃষ্টি দুটোই হবে। ঝড়ের সম্ভাবনা প্রায় 40 থেকে 60 কিলোমিটার গতিতে সারা দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশে ঝড়ের পূর্বাভাস দিচ্ছে জিএফএস মডেল। এই তো গেল তাদের বক্তব্য। এবার বৃষ্টির সম্ভাবনা কতটা দেখার চেষ্টা করব। বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট আমরা পাচ্ছি ঠিক একই রকম, ঝড়টাও যেমন এগোবে বৃষ্টিটাও তেমনি উপকূল ধরে আস্তে আস্তে বাংলার দিকে এগোবে, যার ফলে 25 তারিখ রাত থেকে 26 তারিখের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ ভাসতে পারে। এটা জিএফএস মডেলের বক্তব্য, আবহাওয়া দপ্তর এই কথা বলেননি, সেটাও জানিয়ে দিচ্ছি আপনাদের। আবহাওয়া দপ্তর বলেছেন হালকা মাঝারি বৃষ্টি হবে। তো যেটা দেখতে পাচ্ছি আমরা, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুরে ব্যাপক বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলোতে মাঝারি বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে তো বৃষ্টি আরও বাড়বে, একটু পরে সেটা দেখাচ্ছি। দেখুন, উত্তরবঙ্গের নিচের দিকে জেলাগুলোতে 27 তারিখে বৃষ্টি হবে বেশি করে। দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদহ এবং উত্তর বাংলাদেশও ভারী অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং যেটা আমরা দেখতে পাচ্ছি মূলত 28 তারিখের দিকে উত্তরবঙ্গের জেলাগুলো সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে, যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ। 28 তারিখে দক্ষিণবঙ্গে বৃষ্টি কিছুটা কমে যাবে। 29 তারিখের দিকে যা পূর্বাভাস, সেই বৃষ্টি আস্তে আস্তে উত্তরবঙ্গ হয়ে উত্তর বাংলাদেশ হয়ে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে যেতে পারে এবং সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ ব্যাপক বৃষ্টি চলবে এবং যে সিস্টেমের কেন্দ্রবিন্দু অবস্থান করবে পশ্চিমবঙ্গের ওপর, এই যে দেখতেই পাচ্ছেন, এটা জিএফএস মডেলের বক্তব্য। এবার আমরা দেখার চেষ্টা করব ECMWF এই মডেল কি দেখাচ্ছে। এই মডেল একটু অন্যরকম দেখাচ্ছে। তারা কি দেখাচ্ছে 21 তারিখ থেকে দেখার চেষ্টা করব। 21 তারিখের দিকে যা তথ্য একই রকম দুটো মডেল থেকে দেখা যাচ্ছে, একটা নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। নিম্নচাপ পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগোবে, শক্তিশালী হবে এবং সেটা তামিলনাড়ু এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশে আঘাত হেনে সেটা দক্ষিণ ভারতে বৃষ্টিটা দেবে। সেটা কিন্তু উপকূল ধরে এগোনোর সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। তবে বৃষ্টিটা জলীয় বাষ্প থাকার জন্য পশ্চিমবঙ্গের দিকে হবে। দেখতে পাচ্ছেন হালকা মাঝারি বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে 25 তারিখে, সঙ্গে উত্তরবঙ্গেও। তবে বৃষ্টিটা কিন্তু বেশি হবে। ECMWF model আমরা এখন দেখছি, সেখান থেকে দেখতে পাচ্ছি বৃষ্টিটা বেশি হবে ঝাড়খণ্ড, বিহার এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে এবং উত্তরবঙ্গ লাগোয়া দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, কিছুটা পূর্ব বর্ধমান, কিছুটা নদিয়া জেলার দিকে ভারী বৃষ্টি হতে পারে। সেরকমই আমরা দেখতে পাচ্ছি 26 তারিখের দিকে এবং 27 তারিখের দিকে যা পূর্বাভাস আমরা পাচ্ছি, 27 তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টি হতে পারে, দুই দিনাজপুর, মালদহতে। দক্ষিণবঙ্গে 27 তারিখে বৃষ্টি বেশ কিছুটা কমে যাচ্ছে। 28 তারিখের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি চলবে মাঝারি ধরনের এবং বাংলাদেশের ক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিটা এগোতে পারে 29 তারিখের দিকে। 29 তারিখে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে মাঝারি, দু এক জায়গা দু এক জায়গা ভারী, কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি সেরকম থাকছে না। এই রয়েছে ECMWF মডেলের আপডেট। সুতরাং ECMWF model কিন্তু যেটা দেখাচ্ছে দুর্যোগটা হতে পারে কিছু কিছু জেলাতে, তার মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলা, দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, কিছুটা পূর্ব বর্ধমান, কিছুটা নদিয়া, কিছুটা খুবই কম জায়গা পুরুলিয়াতে এই রকম সম্ভাবনা। কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রামে হালকা মাঝারি বৃষ্টির খবরই তারা দিচ্ছেন। সুতরাং এখান থেকে আমরা কি বুঝতে পারছি? এখান থেকে আমরা কিছুই বুঝতে পারছি না যতক্ষণ না আবহাওয়া দপ্তর সঠিকভাবে জানাচ্ছেন যে সিস্টেমটা নিম্নচাপই থাকবে না ঘূর্ণিঝড় হবে না কোথায় আছড়ে পড়বে, তার জন্য অপেক্ষা করতে হবে। আমাদের শুধু কাজ বিভিন্ন মডেল কি দেখাচ্ছে জেনে রাখা এবং আবহাওয়া দপ্তরের আপডেটে কতটা পরিবর্তন হলো সেটা জেনে রাখা। তাই আবহাওয়া দপ্তর যেটা জানালেন সেটা একবার আপনাদের জানিয়ে দিই যে সিস্টেমটা পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগোবে একটি গভীর নিম্নচাপ রূপে এবং যার জন্য জলীয় বাষ্প আধিক্যের কারণে বাংলার জেলায় জেলায় 25 এবং 26 তারিখে প্রত্যেকটা জেলাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আপডেটটি এই পর্যন্তই ছিল।